বন্ধুরা, একটু দেরিতে হলেও আম গাছের একটা সমস্যা সামনে এলো, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন তো, এই দূর থেকে আম গাছের পাতাগুলো কেমন কালো কালো দেখাচ্ছে, দেখতে একেবারে বিশ্রী লাগছে, তাই না? গাছের চেহারাটাও কেমন ম্যাড়মেড়ে হয়ে গেছে। একটু কাছে এলেই দেখা যাচ্ছে পাতার উপর কালো কালো আস্তরণ পড়ে গেছে, আর সেই আস্তরণটা আবার ছালের মতো উঠে আসছে। আমগুলো খুব একটা ভালো বাড়ছে না, পাতাও কিছুদিন পর পর ঝরে পড়ে যাচ্ছে। এটা কি বুঝতে পারছেন কি হয়েছে? অনেকে হয়তো জানেন, যারা আগের একটা ভিডিও আমরা দিয়েছিলাম যে আমের শোষক পোকা বা ম্যাঙ্গো হপার নিয়ন্ত্রণের উপর, ওটা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন, একটু আলোচনা করেছিলাম ওখানে। তো এটা রোগ না পোকা না দুটোই? কেন এই কালো দাগ? এতে কি কোনো ক্ষতি হয়? সবাই তো প্রায় অবহেলাই করে, তাহলে এত আলোচনারই বা কী আছে? ঠিক তাই, আলোচনা করছি যখন কিছু তো একটা কারণ আছে, তাই না? তো তাহলে আর দেরি কেন, ভিডিওটা দেখে নিন। এটা আম পাতার একটা কালো দাগ বা sooty mould, mango sooty mould বা ব্ল্যাক সুটি মোল্ডও বলা হয়। তো আম গাছে SootyMould একটা ছত্রাকজনিত রোগ বা ছত্রাকের আক্রমণেই হয়ে থাকে। ছত্রাকের নাম ক্যাপনোডিয়াম ম্যাঞ্জিফেরি। তো যেসব রস চুষে খাওয়া পোকা, যেমন মিলিবাগ, আঁশ পোকা বা স্কেল insect, হপার বা শোষক পোকা, সাদা মাছি বা হোয়াইট ফ্লাই, এরা কি করে গাছের থেকে রস চুষে খায়। এদের শরীরের থেকেও প্রায় কুড়ি গুণ বেশি রস চুষে খেতে পারে। তো এত রস চুষে খাওয়ার ফলে এদের শরীর থেকে মলদ্বারের মাধ্যমে সেই রসগুলো বেশিরভাগটাই বেরিয়ে যায় এবং সেটা মধুবিন্দু বা হানিডিউ বা মিষ্টি চিনির রসের মতো পদার্থ এবং চটচটে। তো সেটা গাছের পাতা ডালের উপর পড়ে এবং সেই মিষ্টি রসের উপরই কিন্তু এই ছত্রাকটা বৃদ্ধি পায় এবং গ্রো করে। তার ফলে গাছের পাতা বা ডালপালায় কালো মখমল বা ভেলভেটের মতো একটা আবরণ সৃষ্টি হয় এবং সেই আবরণটা সৃষ্টি হওয়ার ফলে এটা সালোক সংশ্লেষ সহ শ্বসনক্রিয়ায় বাধা সৃষ্টি করে এবং পাতা ঝরে পড়ার মতো সম্ভাবনা তৈরি হয়। এই শুটিমোল্ডের আক্রমণ হলে কি কি সমস্যা হতে পারে, যেটা আমরা বেশিরভাগ লোকেরাই এড়িয়ে যাই বা অবহেলা করি। এখানে কিন্তু মূল কালপ্রিট হচ্ছে এই মধুবিন্দু বা হানিডিউ, কারণ এটা হচ্ছে গাছের উপর পড়তে থাকে যখন পোকার আক্রমণ, শোষক গোত্রীয় পোকার আক্রমণ অধিক পরিমাণে হয়ে যায় এবং এই মধুবিন্দুর উপরই কিন্তু কালো ছত্রাক বা ওই ক্যাপনোডিয়াম এটা কিন্তু গ্রো করে, জন্মায়। এই রসটা আঠালো চিনিযুক্ত পদার্থ, যেটা রস চুষে খাওয়া যে পোকামাকড় সেটা নির্গত করে এবং সেটা পাতার উপর, ডালে এবং অনেক সময় খুব আক্রমণ হলে পোকার দেখবেন ওই রসগুলো কিন্তু গাছের পাতা গড়িয়ে মাটিতে বা নিচেও পড়ে।
তো ফলে দূর থেকে গাছের পাতা আলো পড়লে চকচকে লাগে, চটচটেও হয়ে যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই কালো আস্তরণ বা আবরণ, ছত্রাক গাছের পৃষ্ঠে বা পাতার উপর ডালে এই যে আঠা যেখানে এখানে পড়ছে মধুবিন্দু, সেখানে কিন্তু একটা কালো মখমল বা ভেলভেটের মতো একটা আস্তরণ তৈরি করে বা একটা পাউডারের মতো একটা আবরণ তৈরি করে। তার ফলে কি হয়, সালোক সংশ্লেষ বাধাপ্রাপ্ত হয়। ছত্রাকটা গাছের যে সবুজ অংশ সেখানে সূর্যালোক পৌঁছতে দেয় না, পাতাগুলোকে সালোক সংশ্লেষ করতে বাধা দেয়, পাশাপাশি শ্বসন ক্রিয়াও গাছ ঠিকমতো করতে পারে না। তো এক কথায় সালোক সংশ্লেষ বন্ধ হয়ে গেলে গাছের খাওয়ার তৈরি বন্ধ হয়ে গেল, শ্বসন বন্ধ হয়ে গেলে গাছের খাওয়ার ভেঙে যে গাছের এনার্জি শক্তি সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে এক কথায় গাছের বৃদ্ধিটা কিন্তু বন্ধ হয়ে যাবে, গাছের ডালপালা বা পাতা বা ফুল ফল ঠিকমতো বাড়বে না এবং মারাত্মকভাবে সংক্রামিত পাতা ঝরে পড়তে পারে, যা গাছের স্বাস্থ্যের উপর আরও প্রভাব ফেলে। আরেকটা সমস্যা হচ্ছে যে আমরা কসমেটিক বা প্রসাধনিক ক্ষতি, কসমেটিক লস একটা হয়, সেটা হচ্ছে যে গাছের পাতার উপর বা ফলের উপর যে কালো চেহারা, কালো একটা যদি আবরণ পড়ে যায় তাহলে সেখানে গাছটা দেখতে খুব খারাপ লাগে। ফলের উপর হলে তার বাজার মূল্য কমে যাবে, গাছটাকে দেখতে খারাপ লাগবে। এই ধরনের সমস্যাগুলো মূলত আমরা এখানে দেখতে পাই। কালো ছত্রাক বা SootyMould নিয়ন্ত্রণের প্রাথমিক উপায় হলো যে এই মধুবিন্দু উৎপাদনকারী পোকামাকড়কে নিয়ন্ত্রণ করা, কারণ মধুবিন্দু না হলে তো আর SootyMould হতো না। তাহলে সেই রস চুষে খাওয়া যে পোকামাকড় সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা জৈবিক এবং রাসায়নিক দুটো পদ্ধতিই ব্যবহার করতে পারি। পরিচর্যাগত নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা আছে, এগুলো যদিও আগে বলা আছে। এরপর আমরা জৈবিক পদ্ধতিতে অ্যাজাডাইরেটিন টেন থাউজেন্ড পিপিএম বা বুপ্রোফেজিন বা ইমিডাক্লোপ্রিড বা ল্যামডা সাইহ্যালোথ্রিন বা স্পাইরোটেট্রামাইড এবং ইমিডাক্লোপ্রিডের মিশ্রণ, এগুলো ডোজ দেওয়া আছে, এই অনুযায়ী কিন্তু আমরা ব্যবহার করে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি। এবার এই কালো ছত্রাক বা SootyMould নিয়ন্ত্রণের দ্বিতীয় পর্যায়টি যেটা হচ্ছে যে মধুবিন্দু যখন গড়িয়ে পড়ছে পাতার উপর, পাতা চকচক করে, তো সেই সময় যদি মানে তখনও SootyMould গ্রো হয়নি, তখন যদি আমরা সাবান বা শ্যাম্পু মিশ্রিত দ্রবণ দিয়ে পাতাটাকে ভালো করে স্প্রে করে ধুয়ে দিই, তাহলে কিন্তু এই SootyMould আর হবে না। আমরা সেই সঙ্গে যদি দ্রবণের সঙ্গে ট্রাইকোডার্মা মিশিয়ে দিই, একটা জৈব ছত্রাকনাশক, তাহলে কিন্তু শুটি মোল্ডের যে বৃদ্ধির যে সম্ভাবনাটা কিন্তু সেটা থাকবে না। এটা একটা করা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যে শোষক গোত্রীয় পোকামাকড় নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটু আগেই বললাম যে কীটনাশক প্রয়োগ করব। তো সেই কীটনাশক প্রয়োগ করার সময় সঙ্গে যদি আমরা ছত্রাকনাশক একটা মিশিয়ে দিই, তাহলে কিন্তু মূলত তামা ঘটিত ছত্রাকনাশক, তাহলে কিন্তু এই শুটি মোল্ডের গ্রোথটা কিন্তু আর হবে না বা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তৃতীয় হচ্ছে যে এই কালো আবরণ বা আস্তরণটাকে সরিয়ে ফেলা, হয়ে যাওয়ার পর হয়ে গেলে কি করা যাবে, তখন কিন্তু সবচেয়ে ইনস্ট্যান্ট পদ্ধতি হচ্ছে যে জলে হালকা একটু সাবান বা শ্যাম্পু মিশিয়ে তাতে বা প্লেন জলে একটা ভেজা নরম কাপড় বা তুলো ভিজিয়ে নিয়ে আমরা হাত দিয়ে এই কালো আস্তরণগুলোকে সহজে তুলে ফেলতে পারি। এটা হলো কিন্তু ইনস্ট্যান্ট, তবে এটা স্থায়ী সমাধান নয়, কারণ ছোটোখাটো টবের গাছে বা ছাদ বাগানের ক্ষেত্রে এটা হয়তো সম্ভব, কিন্তু যখন বড় গাছ বা বড় বড় বাগান সেখানে তো আর সম্ভব নয়। তো যেখানে যেটুকু সম্ভব বা সম্ভাবনা আছে সেখানে সেই পদ্ধতিগুলোকে কাজে লাগিয়ে এটা করা যেতে পারে। আর লাস্ট বাট খুব ইম্পর্ট্যান্ট মেজার যেটা, মানে যেটা বলার জন্য এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে আমরা কিন্তু এই যে কালো আস্তরণ বা ছাল মতো দেখা যাচ্ছে, এগুলোর কিন্তু এখন কোনো কাজ নেই। কাজ একটাই, ওই উপরে পাতার উপরে আস্তরণ তৈরি করে গাছের সালোক সংশ্লেষ বা শোষণে যেটুকু ক্ষতি করছে সেটাই। এটাকে তুলে ফেলাটা একটু কষ্টকরও বটে। তো এখানে আমরা শেষ একটা যে জিনিস আলোচনা করব, যে স্টার্চের দ্রবণ স্প্রে করা। স্টার্চ মানে কি? মানে এই যে আমরা ভাতের মাড়, ভাতের ফ্যান বা জামা কাপড়ে যে মাড় দিই, সেই যে স্টার্চ পাওয়া যায়, কিংবা ময়দা, এগুলো একটা স্টার্চ। তো আমরা সেখানে খুব সহজে অ্যাভেলেবল যেটা হচ্ছে ময়দা। পাঁচ লিটার জলে এক কেজি ময়দা আমরা একটু নিয়ে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে একটা ঘোলাটে দ্রবণ হবে। সেটাকে আরও বিশ লিটার, মানে সেটাকে আরও জলের সঙ্গে মিশিয়ে আমরা বিশ লিটার দ্রবণে কুড়ি লিটার দ্রবণে পরিণত করব। যদি প্রয়োজন হয় ওটাকে একটু ছেঁকে নিতে হবে, নিয়ে কিন্তু আমরা ওটাকে সকালের দিকে স্প্রে করব। কারণ সকালের দিকে ওই শুটি মোল্ডের যে কালো ছত্রাকের যে আবরণটা, সেটা কিন্তু অনেক নরম থাকে। তো তখন স্প্রে করতে হবে। স্প্রে করলে এবার দুপুরে রোদ পেলে ওটা শুকিয়ে যাবে, এই যে মাড় বা ওই যে স্টার্চ, এটা শুকিয়ে কড়কড়ে হয়ে যাবে এবং ও কিন্তু ওই শুটি মোল্ডের যে কালো আস্তরণ সেটাকে নিয়েই কিন্তু পাতা থেকে গাছের ছাল ওঠার মতো উঠে যাবে। এইবার ওই ছাল কিন্তু অল্প বা সামান্য হাওয়াতে কিন্তু উড়ে গাছের পাতা থেকে পরিষ্কার হয়ে যাবে। তবে স্প্রে করার সময় একটু খেয়াল রাখতে হবে যে যন্ত্রের ক্ষমতা অনুযায়ী, মানে আপনি কী ধরনের স্প্রের যন্ত্র ব্যবহার করছেন সেই অনুযায়ী কিন্তু দ্রবণের ঘনত্বটা ঠিক করতে হবে। কারণ নজলে আটকে গেলে তখন তো আর স্প্রে হবে না। তো যখন দেখা যাচ্ছে আপনি যে ধরনের স্প্রেয়ার ইউজ করবেন সেখানে যদি নজলে আটকে গিয়ে সমস্যা তৈরি হয়, তাহলে দ্রবণটাকে আরেকটু জল মিশিয়ে পাতলা করে নিতে হবে। তো ময়দার পরিবর্তে আপনি ভাতের ফ্যান বা জামা কাপড়ে দেওয়া মাড় যে স্টার্চ পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এই কালো আস্তরণটাকে তোলার কিন্তু একটা অভিনব পদ্ধতি, ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো কাজ পাবেন। এই স্টার্চের দ্রবণ স্প্রে করার সময় কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। যেমন যদি আবহাওয়া মেঘলা হয় তাহলে কিন্তু এটা স্প্রে করবেন না। আর যদি পারেন এখানে ওই আগের মতো ওই ময়দার দ্রবণের সঙ্গে বা স্টার্চের দ্রবণের সঙ্গে সাবান বা শ্যাম্পু যদি মিশিয়ে নেন তাহলে কিন্তু কার্যকারিতা অনেক বেড়ে যাবে এবং পাতাটাও সহজে পরিষ্কার হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আম পাতার এই যে কালো ছাতা বা শুটিমোল্ড বা ব্ল্যাক sooty mould, যেটা একটা ছত্রাকের কারণে হয়ে থাকে এবং এই ছত্রাকটা জন্মায় হানিডিউ বা মধুবিন্দুর উপর, আর ওই মধুবিন্দুটা পাওয়া যায় বিভিন্ন শোষক গোত্রীয় পোকা বা হপারের আক্রমণের ফলে। এটা আম ছাড়া অন্য যে কোনো গাছেই হতে পারে। তো বিষয়টা খুবই ছোট্ট, কালো দাগ আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু বেশিরভাগ লোকেরাই আমরা এটাকে অবহেলা করি। তো এখানে মূলত সেটাই বোঝানোর বিষয় ছিল যে এই কালো দাগটা গাছের পক্ষান্তরে কতটা ক্ষতি করতে পারে ফলন এবং বৃদ্ধিতে, সেটার বিষয়ে সতর্ক করার জন্যই ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।